আজকে নিয়ে এসেছি পাস্তার রেসিপি, তো চলো শুরু করি। প্রথমে গ্যাসটা ধরে নিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে। আমি 200 গ্রাম পাস্তা নিয়েছি। পাস্তাটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে 5 মিনিট মতন। এতে হালকা করে লবণ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে। কড়াইতে পেঁয়াজ দিয়ে দিতে হবে। আর এবার ধনে পাতা। এবার নাড়াচাড়া করতে হবে। হঠাৎ করে কারেন্টটা গিয়ে অসুবিধা হয়ে গেল। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে নাড়াচাড়া করতে হবে। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কত সুন্দর একটা কালার এসে গেছে দেখো বন্ধুরা। ডিমটাকে এতে দিয়ে দেবো। ডিমটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার নাড়াচাড়া করতে হবে। পাস্তাগুলোকে দিয়ে দিতে হবে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, নাহলে পুড়ে যাওয়ার ভয়। কত সুন্দর ধনে পাতা সেন্ট বার হচ্ছে বন্ধুরা। বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে দেখো। লাস্টের দিকে হালকা করে তেল ছড়িয়ে দেবো বন্ধুরা। এবার সানরাইজ জিরের গুঁড়ো দিয়ে দেবো। সানরাইজ রান্নার স্বাদে ভালোবাসায় ভালো। তো ফাইনালি বন্ধুরা আমাদের পাস্তা রেডি, এবার লাভিয়ে নেবো। তো বন্ধুরা এবার কিষান সস দিয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো ফাইনালি আমাদের পাস্তা রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।